ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ভৌতবিজ্ঞান বা প্রকৃতি বিজ্ঞান সাজেশন নিয়ে। ভৌতবিজ্ঞানে যে দুটো অধ্যায় থেকে সবচেয়ে বেশি নাম্বার থাকে সে অধ্যায় দুটি হলো চলতড়িৎ ও আলো। আজ আমি তোমাদের সেই চলতড়িৎ অধ্যায়ের সম্পূর্ণ সাজেশনটি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে প্রশ্নগুলি সামনে 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই অধ্যায় থেকে 12-তে 12ই পেতে হলে ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবে। এক মার্কের প্রশ্নের উত্তরগুলো আমি আলোচনা করে দিয়েছি, প্রয়োজনে তোমরা খাতায় লিখে নিতে পারো। তাহলে চলো এখন শুরু করছি চলতড়িৎ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশনটি। এই অধ্যায়ের প্রথমে আমি এক মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটি রয়েছে, দুটি অওহমীয় পরিবাহী উদাহরণ দাও। দুটি অওহমীয় পরিবাহী উদাহরণ হলো ডায়োড ও ট্রানজিস্টার। দু নম্বরের প্রশ্নটি রয়েছে, ভোল্ট গুণিত অ্যাম্পিয়ার এর দ্বারা কোন ভৌত রাশিকে প্রকাশ করা হয়? ভোল্ট গুণিত অ্যাম্পিয়ার দ্বারা তড়িৎ ক্ষমতা রাশিকে প্রকাশ করা হয়। ডায়নামো বা জেনারেটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামো বা জেনারেটরে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি রূপান্তর হয়। শর্ট সার্কিটের সময় পরিবাহীর রোধ কত হয়? শর্ট সার্কিটের সময় পরিবাহীর রোধ হয় 0। লেঞ্জের সূত্রটি কোন সংরক্ষণ সূত্রের পরিবর্তিত রূপ? লেঞ্জের সূত্রটি শক্তি সংরক্ষণ সূত্রের পরিবর্তিত রূপ। 6 নম্বর প্রশ্ন রয়েছে, রোধাঙ্কের এসআই এককটি কী? রোধাঙ্কের এসআই একক হল ওহম মিটার। নাইক্রোম তারের একটি বৈশিষ্ট্য লেখো। নাইক্রোম তারটি হল উচ্চ গলনাঙ্ক ও উচ্চ রোধযুক্ত। আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী লাইভ তারের কী রঙের প্লাস্টিক আবরণ থাকে? আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী লাইভ তারে বাদামি রঙের প্লাস্টিক আবরণ থাকে। 9 নম্বর প্রশ্ন রয়েছে, 1 বিওটি বা 1 কেএইচ সমান কত জুল? 3.6 গুণিত 10 to the power 6 joule.
ডাইনামো ও মোটরের মৌলিক পার্থক্য কী? ডায়নামোতে কী হয়? যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন হয়, কিন্তু মোটরে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়। বার্লো চক্রের কার্যনীতি কোন নিয়ম অনুসারে প্রতিষ্ঠিত? বার্লো চক্রের কার্যনীতি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম এই অনুসারে প্রতিষ্ঠিত। আবিষ্ট তড়িৎচালক বল বা আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ জানা যায় কোন সূত্র থেকে? আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ জানা যায় লেঞ্জের সূত্র থেকে। ফিউজ তারের একটি বৈশিষ্ট্য লেখো। ফিউজ তার হলো উচ্চ রোধযুক্ত কিন্তু নিম্ন গলনাঙ্কযুক্ত। নিউট্রাল তারের জন্য কোন রং ব্যবহার করা হয়? নিউট্রাল তারের জন্য হালকা নীল বা সাদা রং ব্যবহার করা হয়। এরপরে আসছি 2 মার্ক বা 2 নম্বরের প্রশ্নগুলি নিয়ে। তবে 2 মার্কের প্রশ্নগুলি 3 মার্কেও থাকতে পারে, আবার 3 মার্কের প্রশ্নগুলি 2 মার্কেও থাকতে পারে। মোটের উপর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উত্তর তোমাদেরকে তৈরি করতেই হবে। প্রথম প্রশ্ন রয়েছে, তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডে সূত্রগুলি লেখো। 2 নম্বর রয়েছে, আর্থিং কি, এর প্রয়োজনীয়তা বা কী। 3 নম্বর থাকছে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো। নাম্বার 4-এ থাকছে, গৃহস্থালির বৈদ্যুতিক যন্ত্রপাতি সমান্তরাল সমবায়ে কেন যুক্ত করা থাকে। নাম্বার 5-এ থাকছে, অ্যাম্পিয়ারের সন্তরণ সূত্রটি বা অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। 6 নম্বরে থাকছে, একটি বাল্বের রেটিং লেখা 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কী? 7 নম্বর থাকছে, ওহমের সূত্রটি লেখো এবং তা থেকে রোধের সংজ্ঞা দাও। নাম্বার 8-এ থাকছে, তড়িৎচালক বলের ব্যবহারিক একক কী? কোনো কোষের তড়িৎচালক বলের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? 9 নম্বরে রয়েছে, ভাস্বর বাতির চেয়ে এলইডি বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। 10 নম্বরে রয়েছে, কোষের আভ্যন্তরীণ রোধ ও নষ্ট ভোল্ট কাকে বলে? এরপরে আসছি আমরা 3 মার্কের প্রশ্ন নিয়ে। এই 3 মার্কের প্রশ্নগুলি আবার 2 মার্কেও থাকতে পারে। প্রথম প্রশ্ন রয়েছে, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। 2 নম্বর থাকছে, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে তিনটি পার্থক্য লেখো। 3 নম্বর থাকছে, ডিসি অপেক্ষা এসি ব্যবহারের একটি সুবিধা।
তার সঙ্গে আরেকটি ছোট প্রশ্ন রয়েছে, ডিসি মোটরের শক্তি কীভাবে বৃদ্ধি করা যায়? 4 নম্বর রয়েছে একটি গাণিতিক প্রশ্ন। তো এক্ষেত্রে আমি বলে রাখি যে চলতড়িৎ অধ্যায়ের গাণিতিক প্রশ্ন নিয়ে আমি একটি স্পেশাল ভিডিও বানিয়েছি, প্রয়োজনে তোমরা সেই ভিডিও থেকে দেখে নিতে পারো যে এই অধ্যায় থেকে কী কী গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা বা অঙ্ক থাকতে পারে। এখানে যে গাণিতিক সমস্যাটি রয়েছে, একটি বাড়িতে 6টি 60 ওয়াট এর ল্যাম্প, 5টি 80 ওয়াটের ফ্যান ও একটি 100 ওয়াটের টিভি দৈনিক 6 ঘন্টা করে চলে। প্রতি ইউনিট 5 টাকা হিসাবে মাসে মোট কত টাকা খরচ হবে? নাম্বার 5-এ রয়েছে বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার কেন ব্যবহার করা হয়? তার সঙ্গে ছোট্ট একটি প্রশ্ন রয়েছে, বার্লো চক্রের ঘূর্ণনের দিক কোন নিয়মের দ্বারা নির্ধারিত হয়? 6 নম্বর থাকছে, এটিও প্রায় গাণিতিক প্রশ্ন, সমদৈর্ঘ্যের দুটি ধাতব তার এ ও বি একই পদার্থ দিয়ে গঠিত। এ তারটি ব্যাসার্ধ বি তারটি ব্যাসার্ধের দ্বিগুণ, তার দুটির রোধের অনুপাত নির্ণয় করতে হবে। 7 নম্বর থাকছে ফিউজ তার বলতে কী বোঝায়, এটিকে বর্তনীর সঙ্গে কিভাবে যুক্ত করা হয়? শেষ প্রশ্নটি থাকছে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্র লেখো। তার সঙ্গে একটি ছোট্ট প্রশ্ন রয়েছে, 3 পিন প্লাগের মোটা পিনটি কোন তারের সঙ্গে যুক্ত থাকে? যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, আর তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। অন্যান্য আরও সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।